উঠে দাও, উঠে দাও, দাঁড়া, উঠে দাও, উঠো।
এই যে চুপ করো। ওই আসছে।
দম দম।
প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, অরজিনাল বোয়ালি পাঙ্গাস নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
চাল দিবি।
এটাও অরজিনাল বোয়ালি পাঙ্গাস, অনেকে ভিয়েতনামি বলে এই মাছটাকে। তো এই মাছটা আমাদের কাছে আছে, আমাদের স্টকে, আমাদের পুকুরে এই মাছটা আমরা চাপে রাখছি। যদি প্রয়োজন হয় আপনাদের যোগাযোগ করবেন। খামারি বন্ধুরা আসসালামু আলাইকুম। খামারি বন্ধুরা, সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি ইউটিউব চ্যানেলের বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। তো আজকে ভিডিও শুধুমাত্র পাঙ্গাস মাছ যারা চাষ করে সেই সকল খামারি ভাইদের জন্য। খামারি ভাইয়েরা, আমাদের যে পাঙ্গাস মাছটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঙ্গাস মাছটা আমরা গ্রেডিং করতেছি মূলত জালের ভিতরে রেখে। এই মাছটা আমরা ডেলিভারি দিচ্ছি কুমিল্লাতে। আমরা টোটাল পঞ্চাশ হাজার মাছ ডেলিভারি দিচ্ছি। তো ওনার মাছ দেওয়ার কথা ছিল আমাদের দেড় ইঞ্চি দুই ইঞ্চি এরকম সাইজের মাছ। তো আমরা এর ভিতর থেকে কিছু খিস মাছ, ছোট মাছ আছে, সেগুলো আমরা জালে ফেলায়ে গ্রেটিং করে ওনাকে আমরা দিব। ওনাকে আমরা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ দেওয়ার চেষ্টা করব। আমরা সব সময় খামারি ভাইদের সাথে কথা বলে এবং কথা কাজের মিল রেখে মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা যে মাছগুলো এখন বর্তমানে গ্রেটিং করছি সেই মাছগুলো কিন্তু আপনাদের সামনে এখন আমি নিয়ে আসবো এবং আপনাদেরকে দেখাবো সাইজটা। তো আমরা আমাদের কাছে এই মাছটা বিভিন্ন সাইজের আছে, বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের মাছ আছে। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এক কেজিতে তিনশো থেকে সাড়ে তিনশো পিস হবে। আমি আপনাদের একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন, অনেক সুন্দর এবং সুস্থ সবল মাছ। ওনার মাছ দেওয়ার কথা এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি কিছু থাকবে। আমরা ওনাকে কিন্তু মাছ দিচ্ছি আমরা দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি। ওনার কিন্তু এই মাছগুলা উনি আমাদের কাছ থেকে নিয়ে কিছুদিন রেখে মাছগুলা কিন্তু উনি বিক্রি করে দিবে চারা মাছ হিসাবে। তো আমাদের কাছ থেকে পাইকারি বিভিন্ন পাইকারিরা আমাদের কাছ থেকে মাছ কেনে, কিনে নিয়ে বাইরে বিক্রি করে থাকে। আমরা পাইকারি মাছ ডেলিভারি দিয়ে থাকি এই পাঙ্গাস টাঙ্গাসগুলো। তো আপনারা যদি আমাদের কাছ থেকে পাঙ্গাস মাছ নেন তো যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে।